কল্পনা করুন, আপনি খুব সাধারণ একটা কাজ করছেন, হয়তো রাস্তা দিয়ে হাঁটছেন বা ঘরে বসে কফি খাচ্ছেন। হঠাৎ কোনো কারণ ছাড়াই আপনার মনে হলো বুকটা ধরফর করে কেঁপে উঠছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, যেন গলার কাছে কিছু একটা আটকে আছে, কপালে ঠান্ডা ঘাম জমছে, আর আপনার মাথার ভেতর শুধু একটা শব্দই চিৎকার করে বলছে, আমি কি মনে হয় এখনই মারা যাব, আমার বুঝি এখনই হার্ট অ্যাটাক হবে। এই যে এক মুহূর্তের মধ্যে পুরো পৃথিবী উলটপালট হয়ে যাওয়ার অনুভূতি, একেই আমরা বলি প্যানিক অ্যাটাক। যারা এর মধ্য দিয়ে যাননি, যাদের এই সমস্যা হননি, তারা ভাবেন এটা হয়তো সামান্য একটা ভয় মাত্র। কিন্তু যারা এটা অনুভব করেন, তাদের কাছে এই কয়েক মিনিট এক একটা যুগের মতো মনে হয়। আজকের ভিডিওটি আমি কোনো ডাক্তার হিসেবে নয়, বরং আপনাদের একজন বন্ধু হিসেবে আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমরা জানবো এই ঝড়ের মাঝেও কিভাবে আপনি নিজেকে শান্ত রাখতে পারেন এবং পরম ধৈর্যের সাথে এই পরিস্থিতি সামলাতে পারেন। প্যানিক অ্যাটাক যখন আসে, সে বলে কয়ে আসে না। এটা অনেকটা সমুদ্রের ঢেউয়ের মতো। ঢেউ যেমন আছড়ে পড়ে আবার ফিরে যায়, প্যানিক অ্যাটাকও ঠিক তেমন। যখনই দেখবেন আপনার শরীর কাঁপছে, দম বন্ধ লাগছে, প্রথমে নিজেকে একটা কথা খুব জোরে জোরে বলুন, এটা শুধু একটা অনুভূতি কেবলমাত্র, এটা কোনো বিপদ নয়। আপনার মস্তিষ্ক আপনাকে মিথ্যা বলছে যে আপনি বিপদে আছেন, কিন্তু আসলে আপনার শরীর একদম ঠিক আছে। এই যে সবচেয়ে শক্তিশালী বড় শক্তি হলো আপনার ধৈর্য। এই সময় আপনার সবচেয়ে বড় শক্তি হলো আপনার ধৈর্য। আমরা ভয় পেলে দ্রুত নিঃশ্বাস নেই, যার ফলে শরীর আরও বেশি অস্থির হয়ে পড়ে। এটা করা যাবে না। ঠিক এই মুহূর্তে আপনি একটু থামুন, আপনার চারপাশের দেওয়ালের দিকে তাকান বা আপনার হাতের তালুর দিকে তাকান। অনুভব করার চেষ্টা করুন আপনার পা দুটো মাটির সাথে লেগে আছে। এটাকে বলা হয় গ্রাউন্ডিং। যখন আপনার মন শূন্য আকাশে হারিয়ে যেতে চায়, তখন এই ছোট ছোট অনুভূতিগুলো আপনাকে বাস্তবে টেনে নিয়ে আসবে। এরপর আসে নিঃশ্বাসের খেলা। আপনার নিঃশ্বাসই আপনার নিয়ন্ত্রণ। মনে রাখবেন, খুব ধীরে ধীরে নাক দিয়ে বাতাস টানুন, মনে মনে 4 পর্যন্ত গুনুন এবং মুখ দিয়ে এমনভাবে বাতাস ছাড়ুন যেন আপনি একটা মোমবাতি নেভাচ্ছেন। যখন আপনি আপনার নিঃশ্বাসকে ধীর করে ফেলতে পারবেন, তখন আপনার মস্তিষ্ক সংকেত পাবে যে না, কোনো বাঘ আপনাকে তাড়া করছে না, এখান বর্তমান পরিস্থিতি শান্ত আছে। অনেকেই প্যানিক অ্যাটাক হলে ঘাবড়ে গিয়ে এদিকে ওদিকে ছুটাছুটি করে, এতে আতঙ্ক আরও বাড়ে।
ধৈর্য ধরার আসল কৌশল হলো লড়াই না করা। এটা সবসময় আপনারা মনে রাখবেন। ধৈর্য ধরার আসল কৌশলই হচ্ছে লড়াই না করা। আপনি যখন এই অনুভূতিগুলোর সাথে যুদ্ধ করবেন, তখন এটি আরও শক্তিশালী হবে। তার চেয়ে বরং একে মেনে নিন। মনে মনে বলুন, ঠিক আছে, আমার খারাপ লাগছে, আমি জানি এটা প্যানিক অ্যাটাক, এটা 10 মিনিট থাকবে, তারপর আমি আবার স্বাভাবিক হয়ে যাব। যখন আপনি ভয়কে ভয় পাওয়া বন্ধ করবেন, তখনই আপনি জিততে শুরু করবেন। আপনার পাশে যদি এমন সময় কেউ থাকে, তবে তাদের আপনি সাহায্য অবশ্যই নেবেন। আর যদি একা থাকেন, তবে মনে রাখবেন আপনার ভেতরে সেই শক্তি আছে। আপনি আগেও এমন পরিস্থিতি পার করেছেন, আজও পারবেন। এই ধৈর্যটাই আপনাকে মানসিকভাবে আরও শক্তিশালী করে তুলবে। ভিডিওর শেষে আমি শুধু একটাই কথা বলবো, আপনার এই মানসিক অস্থিরতা আপনার পরিচয় নয়। আপনি এর চেয়েও অনেক বেশি শক্তিশালী। প্যানিক অ্যাটাক আপনাকে সাময়িকভাবে থামিয়ে দিতে পারে, কিন্তু আপনার জীবনের গল্পটা শেষ করে দিতে পারে না। নিজেকে সময় দিন, নিজের প্রতি দয়ালু হন, ক্যাফিন বা অতিরিক্ত চিন্তা থেকে দূরে থাকার চেষ্টা করুন এবং প্রয়োজনে প্রিয় মানুষের সাথে কথা বলুন। মনে রাখবেন, ঝড়ের রাতের পর যেমন সূর্য ওঠে, আপনার মনের এই অস্থিরতাও ঠিক তেমনি কেটে যাবে। শুধু বিশ্বাস হারাবেন না, আর ওই কয়েকটা মিনিট শুধু নিজের প্রতি ধৈর্য ধরে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি যদি আপনার মনে একটুও সাহস জাগিয়ে থাকে, তবে অন্যদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার এই একটি শেয়ার অন্য কেউ তার কঠিন সময়ে একটু শান্তি খুঁজে পাবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট আরেকটা ভিডিওতে। তো আমি সকলকে একটা কথা বলবো যে মনের মধ্যে সাহস, ধৈর্য, অস্থিরতা কমানো সবথেকে প্রধান অস্ত্র। ঘাবড়াবেন না, ভয় পাওয়া যাবে না। নিজেকে যতটুকু সম্ভব শান্ত রাখার চেষ্টা করুন। হয়তো প্রথম প্রথম পারবেন না, হবে না, তারপরও আপনি কন্টিনিউ চেষ্টা করে যাবেন। প্যানিক অ্যাটাক আপনাকে কোনোভাবেই কোনো কিছু ক্ষতি করতে পারবে না। আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এটা শুধুমাত্র একটা ভয়, একটা চিন্তা থেকে তৈরি হওয়া একটা আতঙ্ক কেবলমাত্র, এর বেশি কিচ্ছু না। এজন্য অবশ্যই আপনারা কেউ ঘাবড়াবেন না, ভয় পাবেন না, টেনশন করার কিছু নেই। প্যানিক অ্যাটাক হইলে বা যদি মনে হয় আপনার কিছু এখন একটা কিছু হয়ে যাবে বা আপনি মনে হয় এখনই মারা যাবেন, এটা শুধুমাত্র প্যানিক অ্যাটাকের জন্য হচ্ছে আপনাকে বারবার নিজেকে এই সিগন্যালটা দেওয়া এবং কি ওই সময় স্থির থাকা, ধৈর্য ধরে নিজেকে রিল্যাক্স করা। আর এই সমস্যাগুলো এড়িয়ে যাওয়ার জন্য বা এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা অবশ্যই কন্টিনিউ এক্সারসাইজ চালিয়ে যাবেন। বেশি না পারলেও সকালে উঠে কন্টিনিউ 40 মিনিট অন্তত আপনারা হাঁটবেন আর মেডিটেশন করবেন, ডিপ ব্রিথিং এক্সারসাইজ এটা কন্টিনিউ চালিয়ে যাবেন। আর অবশ্যই যদি নিজে নিজে না পারেন, অবশ্যই কাছাকাছি কারো হেল্প নেবেন। আর আমি সকলকে একটা কথা বলবো, আমার এই ভিডিওগুলো যদি আপনার লাইফে কোনো একটু উপকারে আসে তো প্লিজ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন হয়ে থাকেন। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন।